টাকা নেবে।
আচ্ছা স্যার,
হ্যাঁ তোকে দেয়নি আমাকে,
এই আমাকে দাও।
চাকরি গেলাম। হ্যাঁ,
আমার জন্য এক কাপ খেন। হ্যাঁ,
এই এই চল, মাস্টার চলে গেছে, চল আমরা টিফিন করে আসি, চল। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই স্কুলের দায় দায়িত্ব মাস্টার আমাকে দিয়ে গেছে।
এই শোনো, আমরা এখন বাইরে যাবো ফুচকা খেতে।
কে?
আমরা
না, কোনো ফুচকা দেবে না। আমার আলম ভাই টাকা দিয়েছে বলে ফুচকা খাওয়া, টাকা বাড়ি কেটে নেবো।
ঠিক আছে, আমরা তাহলে বাইরে যাবো না। তাই তুমি গান জানো?
কে কে তোর দিকে কাজ করতে হবে।
তুমি কি করতে হবে?
তোদের একখানা সুন্দর গান শুনে আমাকে আনন্দ
This is a part of channel of Dilip Kumar Sutradhar by Dilip Kumar Sutradhar. Subscribe, like, comment me for more video. Thank you for watching.
দিতে হবে।
কি?
হ্যাঁ,
তোমাকে আমরা মানবো না, মানছি না।
কি গো ভালো না?
তুমি কে? এই স্কুলের কে তুমি?
কে
তুমি কে? কি
স্কুলের কে?
এটা? কি এটা?
না না, স্কুলের কে দেখবি?
তুই ছাত্র।
কে?
তুমি এটা লাঠি মাস্টারের,
এইটা কি? এই ফাটাবো। এই লাঠি কার ছিল?
মাস্টারের ছিল তোমার হাতে।
এখন কার হাতে? এখন আমি মাস্টার।
এই যে, তাহলে আমরা যাবো না, তাহলে আপনাকে গান করতে শোনাতে হবে।
হ্যাঁ, একখানা গান বলো।
গান শোনাবে?
হ্যাঁ শোনাও।
রেকিব শেখ 20 টাকা দিয়েছে, আর হরের পক পক গাঁটো শুনতে দিয়েছে।
স্কুলের ভিতরে পক পক।
এই শোনো, তাহলে তোমাকে নাচতে হবে।
আপনারা ভাববেন এই alkap গান, এটা alkap গান পঞ্চরস কেন হয়েছে? alkap গানের সঙ্গে ছিল রড শুক্রা ফেমেল। তখন কিছু লোক শুক্রাদের প্রেমে পাগল হয়েছে। এখনকার যুগে শুক্রাদের প্রেমে পাগল হয় না। সেই alkap আছে। আমি একদিন আলকাপের শিল্পী, আলকাপকে ভালোবাসি, আলকাপের ঐতিহ্য আমরা হারিয়ে দেবো না। যেহেতু গভর্নমেন্ট সরকার আমাদের পাশে আছে, আলকাপের সঙ্গে সঙ্গে কিছু পরিবর্তন করার জন্য এর নাম হয়েছে পঞ্চরস। এই যে মেয়ে ছেলে স্টেজে কাজ করছে, তার এই জন্য পঞ্চরস। তার জন্য স্কুলের ভিতরে একখানি গান, এমন গান বলেছে, সেখানটা স্কুলে নয় হওয়ার, কিন্তু করতে হবে, উপায় নেই, পরিস্থিতি বাধ্য করাচ্ছে আমাদের। লাগাও।
নমস্কার।
নমস্কার।
এই মুহূর্তে আমরা যাকে দেখছি তিনি একজন স্বনামধন্য শিল্পী, লেটো শিল্পী, প্রতিষ্ঠিত, এবং তার আকর্ষণেই আমাদের এই মঞ্চের চারপাশের মানুষ অডিয়েন্স হিসাবে ভর্তি হয়ে যায়। সে না থাকলে অডিয়েন্স হয়তো কেউ আসতোই না, এরকম একটা কথা প্রচলিত আছে। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার। আমার নাম JOLIL শেখ, গ্রাম করাইল, পোস্ট অফিস চুয়াত্তর, থানা ভরতপুর, জেলা মুর্শিদাবাদ।
তো আপনি কতদিন ধরে এই পেশায় আছেন?
দেখুন, আমার যখন 8 থেকে 9 বছর বয়স, তখন হয়তো আমাদের সংসারে খুব অভাব ছিল, স্কুলেও ঠিকমতো যেতে পারিনি, এবার শিক্ষিতও হতে পারিনি বা শিক্ষার যোগ্যতাও আমাদের নেই, আমরা মূর্খ মানুষ। তখন আমরা প্রথম জীবনে আমাদের গ্রামে একটা বলে এখানে একটা পঞ্চরসের দল হবে। আগে বলতো একে ছ্যাঁচড়া, আগে বলতো কেউ ছ্যাঁচড়া, কেউ বলতো আলকাটা কাপ, হ্যাঁ, তারপরে এটা এলে হয়ে গেল এটা alkap. এবার alkap গানে গ্রামে একটা রিহার্সেলের আসর বসতো, সেই রিহার্সেলের আসরে হয়তো পাঁচজনা থাকতো, আমিও যেতাম, আমিও দেখতাম, হারমোনিয়াম বাজতো, আমিও পাশে বসে থাকতাম। আস্তে আস্তে হারমোনিয়ামটা সম্বন্ধে আমার কিছু একটা আইডিয়া হয়ে গেল, হারমোনিয়ামটা আমি বাজাতে পারতাম। হারমোনিয়াম বাজাতে বাজাতে আমার মনে হলো যে হারমোনিয়াম তো বাজাচ্ছি ঠিক আছে, তার মধ্যে আমাদেরই পাশের গ্রাম বড়ুয়া থানার সম্রাট আবুল কাসেম, উনি আমাকে বললেন যে ঠিক আছে তুমি আমার দলে হারমোনিয়াম বাজাবে। এবং রান্নাও করতাম, আবার রাত্রে হারমোনিয়ামও বাজাতাম। তখন আমার একটু অভিজ্ঞতা ছিল এই সম্বন্ধে, আমার নেশাও ছিল, খুব শখও ছিল, কিন্তু শখ থাকা অনিবার্য কারণেই অভাবও ছিল। সেই অভাবকে কাটিয়ে না খেয়ে না দিয়ে দলের সঙ্গে ঘুরে বেড়াতাম, মালিকের ফাই ফরমাস শুনতাম। তখন আমাকে আমার গুরুদেব ছিলেন যিনি আবুল কাসেম, তিনি বললেন ঠিক আছে বাবা, তুমি সাইটে এক আধটা ভূমিকার অভিনয় করবে। তখন উনি আমাকে টুকটাক এক আধটা কাজ দেয়, সে কাজ দেখে বা শিখে তখন আমি প্রথম সারিতে চলে আসি।
হাস্যকৌতুক মানে যাকে বলছি লোক যারা আনন্দ দেয়, হাস্যকৌতুক, হাস্যরস এর ভূমিকায় আমি একদম কৌতুক, মানে কমেডিয়ান যাকে বলে এক কথা। সেই আস্তে আস্তে আমি যখন ভালো কাজ করতে লাগলাম, তখন হঠাৎ আমার গুরুদেব মারা গেলেন। তখন আমার আস্তে আস্তে বয়সটা আস্তে আস্তে হয়ে গেছে। তখন আমি অন্য দল একটা চলে গেলাম, জয়গুরু আলকাপে। জয়গুরু alkap, জয়গুরু alkap, সোলেমান, শেখ সোলেমান প্রভাবশালী লোক, ভালো অভিনেতাও ছিলেন ওই দলে। আস্তে আস্তে আমি কাজ করতে লাগলাম, আমার নামও বাড়তে লাগলো, আমি মানুষকে আনন্দ দিতে পারলাম, আমার কথাগুলো মানুষ মেনেও নিয়েছিল এবং অসংখ্য মানুষ আশীর্বাদ আমাকে করেছিল। তাদের আশীর্বাদ নিয়ে স্টেজে উঠে আমি লোককে আনন্দ দিতে থাকি, লোক আনন্দ নিতে থাকে। সেই সঙ্গে আমার যখন যশটা হয়ে গেল, তখন আমার একটা প্রভাব বেড়ে গেল। তখন আমি একবারে এই alkap জগৎটাতে জড়িত হয়ে গেলাম। তখন আমার গোটা ফ্যামিলিটাই আলকাপের সঙ্গে যুক্ত। আমি বিয়ে করেছিলাম alkap জগতে, আমার স্ত্রী alkap জগতেরই, আমার ছেলে হয়েছে তিনিও alkap জগতে, আমার বৌমাও alkap জগতে। তো এই গানটাকে আমি ভালোবাসি। আর এই গানটা আরও পিছিয়ে যেতাম, তার সঙ্গে আমাদের গভর্নমেন্ট আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং সাহায্যের হাতও বাড়িয়েছে। শুধু alkap গানকে নয়, পশ্চিমবাংলায় যে লোক সংস্কৃতি যে আমাদের আছে, সেই লোক সংস্কৃতির মধ্যে যারা শিল্পী আছেন তাদের খুব কম করে 2 লক্ষ শিল্পীর আমাদের গভর্নমেন্ট একটা ভাতারও আয়োজন করেছে।
মানে সরকারি বদান্যতা আপনি পাচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, এখন আমরা আলকাপে ফিরে আসি। আলকাপে আমরা দেখেছি আপনার অভিনয়ের ক্ষেত্রে একটা সহজ সরল সাধারণ প্রাঞ্জল একটা উপস্থাপনা আপনি করেন।
হ্যাঁ
এই যে সহজ সাধারণ ভাবটা মানুষের সামনে আপনি তুলে ধরেন, এর জন্য কি আপনি কোনো প্রস্তুতি নেন?
হ্যাঁ, এর প্রস্তুতি আমার একটা মাত্র স্টেজ। প্রস্তুতি নেওয়া বলতে কি, হয়তো আমি এটা তো আমার আউট বুদ্ধি বা আউট নলেজের মধ্যেই করতে হয়। পাঁচজনকে নিয়ে একটু বোঝাই, একটা ঘটনা একটা তুলে ধরবো, সে পাঁচজনকে নিয়ে একটু বুঝিয়ে দিই, তুমি এই কাজটা করবে, তুমি এই কাজটা করবে, তুমি এই কাজটা করবে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বা আমার নিজস্ব মনের উপরেই, মনের চিন্তা ভাবনা করি আমি লোককে কীভাবে হাসাবো, কীভাবে মানুষ আমার আনন্দ পাবে, কীভাবে আমি আনন্দিত হব, আমি অপরকে আনন্দ দিয়ে আমি তো নিজে আনন্দ পাবো, সেইটুকু আমি ভেবে ভাবনা চিন্তা করি আমি নিজস্ব ব্রেন খাটিয়ে এগুলো আমি করি, তৈরি করি এবং অভিনয়ের মাধ্যমে ফুটে তুলি।
চিন্তা ভাবনা থেকেই? সবথেকে বড় সম্পদ আপনার, আমাদের যেটা মনে হয় সেটা হচ্ছে মানুষ যখন আপনার কথা শোনে বা আপনি যখন মঞ্চে আসেন তখন তারা মনে করে হয়তো আমার চাচাতো ভাই বা আমার চাচা বা আমার ভাই, বাবার বড় ভাই, সে এসেছে মঞ্চে এবং সে আমাদেরকে এই কথাগুলো বলছে।
হ্যাঁ
এই যে আপন করে নেওয়া, এই সহজাত প্রবৃত্তি আপনি কোথাও কি শিখেছেন?
হ্যাঁ, মাস্টার তো অবশ্যই ছিল। সে মাস্টারটা ছিল আমার আবুল কাসেম উনি, এবং তিনারও আগে যে কোনো সৃষ্টিকর্তা ছিলেন, তিনি আমাদের হয়তো একজন বলেছেন সাক্ষাৎকারে, ওনার কাছ থেকে তো অবদান অবশ্যই একজনের কাছ থেকে না নিয়ে তা একজনের শেখা যায় না। তবে উনি হয়তো আমাকে একটা শিখিয়েছেন, আমি হয়তো তিনটে নিজে থেকে করেছি।
নাটকীয় ভাব আপনার যে মঞ্চ উপস্থাপনা দেখছি তাতে আপনার নাটকীয় ভাব অনেক বেশি। যাত্রার একটা আলাদা স্টাইল আছে, নাটকের একটা আলাদা স্টাইল আছে, আলাদা ধরন আছে, কিন্তু আপনার কথাগুলো মনে হয় যেন মানুষের কানে আপনি ফিসফিস করে বলে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই সহজ সরল ভাব আপনাকে মানুষ আরও কাছে টেনে নেয়, এটা আমাদের মনে হয়।
হ্যাঁ,
এবং আপনি লক্ষ লক্ষ মানুষের কাছাকাছি চলে যেতে পারেন খুব সহজেই। এই অনাবিল আনন্দের ভাগিদার আমরাও, দর্শক যারা আছেন তারাও কিন্তু এই JOLIL ভাইয়ের অনুষ্ঠান দেখেছেন, দেখবেন, আমাদের মাধ্যমেও দেখবেন, হয়তো অন্য কারোর মাধ্যমে দেখেছেন। আমরা তাকে আপনাদের সামনে তুলে ধরতে পেরে নিজেরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। আমরা চাইব আপনার এই লোটশিল্প বেঁচে থাক, আরও দীর্ঘজীবী হোক, আরও মানুষ আপনার কাছ থেকে শিখুক, জানুক। আর আপনার এই সহজাত ভাবটা যদি সকল শিল্পীরাই চিন্তাভাবনার ক্ষেত্রে আনতে পারে, তারাও হয়তো সেই সমস্ত মানুষের কাছাকাছি চলে আসতে পারবে খুব সহজেই।
সে তো অবশ্যই। আরও ধন্যবাদ আপনাদের চ্যানেলকে। আপনাদের চ্যানেল মানুষ দেখুক, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের যে গ্রামে গঞ্জে থাকা সামান্য একটা মূর্খ মানুষ আমাদের কথাগুলো যে এই লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষের সম্মুখে তুলে ধরবেন, তাই আমার তরফ থেকে আপনাদের চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ। ভবিষ্যতে যদি কোনো সময় আবার সাক্ষাৎকার পাই, আমি আরও আরও বিস্তারিত কিছু জানাবার সুযোগ পাবো।
আপনিও দীর্ঘজীবী হন, আপনার শিল্পও দীর্ঘজীবী হোক, এই আশা নিয়ে আজ শেষ করছি। নমস্কার।
নমস্কার।
Thank you friends. আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.